ধন্য আমরা ধন্য কারামাতিয়ার জন্য,
ধন্য আমরা ধন্য কারামাতিয়ার জন্য, ধন্য আমরা ধন্য কারামাতিয়ার জন্য।
এ মাদ্রাসা ফুলের বাগান কোরআন হাদিসের জন্য, প্রভুর বাণী ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক শেখার জন্য।
এ মাদ্রাসা ফুলের বাগান কোরআন হাদিসের জন্য, প্রভুর বাণী ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক শেখার জন্য। এ মাদ্রাসা ফুলের বাগান কোরআন হাদিসের জন্য, প্রভুর বাণী ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক শেখার জন্য। ধন্য আমরা ধন্য কারামাতিয়ার জন্য, ধন্য আমরা ধন্য কারামাতিয়ার জন্য, ধন্য আমরা ধন্য কারামাতিয়ার জন্য।
কত অলির পদচারণায় মাদ্রাসা ধন্য, মাওলানা কারামাত আলী, মাওলানা হামিদ সিদ্দিকী, আল্লামা মুসা সন্দ্বীপী, আল্লামা আজিজুল্লাহি।
কত অলির পদচারণায় মাদ্রাসা ধন্য, মাওলানা কারামাত আলী, মাওলানা হামিদ সিদ্দিকী, আল্লামা মুসা সন্দ্বীপী, আল্লামা আজিজুল্লাহি। কত অলির পদচারণায় মাদ্রাসা ধন্য, মাওলানা কারামাত আলী, মাওলানা হামিদ সিদ্দিকী, আল্লামা মুসা সন্দ্বীপী, আল্লামা আজিজুল্লাহি।
ধন্য আমরা তাদের জন্যই,
ধন্য আমরা তাদের জন্যই, ধন্য আমরা তাদের জন্য, ধন্য আমরা ধন্য কারামাতিয়ার জন্য, ধন্য আমরা ধন্য কারামাতিয়ার জন্য, ধন্য আমরা ধন্য কারামাতিয়ার জন্য।
হাল ধরেছেন ডক্টর আমিনুল্লাহ, দিবারাতি সময় দিচ্ছেন লিল্লাহ।
হাল ধরেছেন ডক্টর আমিনুল্লাহ, দিবারাতি সময় দিচ্ছেন লিল্লাহ। হাল ধরেছেন ডক্টর আমিনুল্লাহ, দিবারাতি সময় দিচ্ছেন লিল্লাহ।
আল্লাহ তোমার অপার করুণা রেখেছ মোদের জন্য।
ধন্য আমরা ধন্য কারামাতিয়ার জন্য, ধন্য আমরা ধন্য কারামাতিয়ার জন্য, ধন্য আমরা ধন্য কারামাতিয়ার জন্য।
এ মাদ্রাসা ফুলের বাগান কোরআন হাদিসের জন্য, প্রভুর বাণী ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক শেখার জন্য।
এ মাদ্রাসা ফুলের বাগান কোরআন হাদিসের জন্য, প্রভুর বাণী ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক শেখার জন্য। এ মাদ্রাসা ফুলের বাগান কোরআন হাদিসের জন্য, প্রভুর বাণী ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক শেখার জন্য। ধন্য আমরা ধন্য কারামাতিয়ার জন্য, ধন্য আমরা ধন্য কারামাতিয়ার জন্য, ধন্য আমরা ধন্য কারামাতিয়ার জন্য।
এই তো মোদের আকুল আশা, পাই যেন প্রভু ভালোবাসা।
এই তো মোদের আকুল আশা, পাই যেন প্রভু ভালোবাসা। এই তো মোদের আকুল আশা, পাই যেন প্রভু ভালোবাসা।
We learn from womb to tomb, that means মোদের জন্য।
ধন্য আমরা ধন্য কারামাতিয়ার জন্য, ধন্য আমরা ধন্য কারামাতিয়ার জন্য, ধন্য আমরা ধন্য কারামাতিয়ার জন্য। এ মাদ্রাসা ফুলের বাগান কোরআন হাদিসের জন্য, প্রভুর বাণী ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক শেখার জন্য। এ মাদ্রাসা ফুলের বাগান কোরআন হাদিসের জন্য, প্রভুর বাণী ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক শেখার জন্য। ধন্য আমরা ধন্য কারামাতিয়ার জন্য, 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 ধন্য আমরা ধন্য কারামাতিয়ার জন্য।